Hello everyone, welcome to my channel. আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখেই বুঝতে পারছো সামনেই তো দিওয়ালি, তার জন্য দিওয়ালির কেনাকাটা চলছে। মানে দিওয়ালির জন্য আগাম কিছু কিনে রাখছি। এগুলো সবই কিন্তু প্রদীপ, ডিজাইনিং প্রদীপ। আর আমি মিশনে এসেছিলাম ধূপ টুপ কেনার জন্য, রুমাল কেনার জন্য। তখন মনে করলাম যে কিছু প্রদীপও কিনে নিই। আর এখানে সুন্দর সুন্দর প্রদীপ, ব্যাগের কালেকশান আছে। এগুলো সবই কিন্তু হাতে বানানো, মানে এখানে সব বানানো হয় মন্দিরে। মানে রামকৃষ্ণ মিশনের মন্দির আছে, ওর পাশেই কিন্তু সব শেখানো হয়। ওখানে কিন্তু নিজের হাতে এইসব ধূপ বলো মশলা সবই কিন্তু সব হাতে বানানো হয়। চলো কি কি এখানে আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রচুর পরিমাণে কিন্তু এখানে বইয়েরও কালেকশান আছে। আমি যতবারই আসি সারদা দেবী, রামকৃষ্ণ সবই কিন্তু আমি বই নিয়ে যাই। অনেক বই নিয়ে গেছি। আর অনেক ছোটো ছোটো বাচ্চাদের গল্পের বই এখানে কিন্তু পাওয়া যায়। বিবেকানন্দের ছোটোবেলার সব স্টোরিগুলো আমার বাবুর জন্য কিনে নিয়ে গেছি। ও কিন্তু বই পড়ে, যখন মনে হয় বই পড়ে। আমিও কিন্তু অনেকগুলো বই নিয়ে গেছিলাম। যেহেতু বই কেনা আছে তার জন্য বইয়ের দিকে আর বেশি যাচ্ছি না। এখানে কিন্তু মশলা বেশি খুবই ভালো যায়, হোমমেড মশলা একদম। আর আর জ্যাম, মানে জ্যাম জাতীয় বা আচার এখানে কিন্তু খুবই ভালো। সবই কিন্তু আমি একটু একটু করে সবই ট্রাই করেছি, মানে সবই বাড়িতে নিয়ে গেছি। আর বিশেষ করে কিন্তু ধূপ, এখানে ধূপ আমি প্রচুর পরিমাণে কিনেছি। এখানে পাঁচশো টাকার মতন আমি শুধু ধূপ নিয়েছি, তারপর আদার্স জিনিস নিয়েছি। বাম দিকে কিন্তু ঢুকেই কিন্তু সব মশলা, জ্যাম, জেলি, এখানে কিন্তু কালমেঘে কালমেঘ পাতার মানে বেটে পেস্ট করে বড়িও পাওয়া যায়। এখানে সব রকম জিনিস কিন্তু খুবই ভালো পাওয়া যায়। আর যেহেতু সাড়ে সাতটার মধ্যে কিন্তু দোকানটা বন্ধ হয়ে যায় স্টোরটা, ওই জন্য আমরা তাড়াহুড়ো করে বেশি কিছু নিতে পারলাম না। দেখো আমার হাজব্যান্ডের হাতে আছে, অল্প কিছু নিলাম, নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছি। এখান থেকে আমরা যাব, যেহেতু আমরা মিশনের উদ্দেশ্যে এসেছিলাম, আর মিশনের প্রার্থনা কম মানে হয়ে গেছিলো, তারপরে আমরা এসেছিলাম। কিছুক্ষণ আমরা মন্দিরের ভেতর বসেছিলাম, তারপরে আমরা স্টোরটা এলাম। একজন বললো যে দশ পনেরো মিনিটের মধ্যে স্টোর বন্ধ হয়ে যাবে, জন্য আমরা দৌড়াতে দৌড়াতে এসে কিন্তু বেশি কিছু না, দশ মিনিটের মধ্যে যা মনে হয়েছে আমি কিনেছি। তবে মশলা কিছু নেওয়া হয়নি, আর প্রদীপ কিছু কম নিয়েছি, আবার আসতে হবে আমাকে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর নয়, জোর বলতে গেলে আধা ঘন্টা গাড়িতে লাগে। আবার আসবো কোনো এক সময়, মানে দিওয়ালির আগেই একবারে ঘুরে যাবো এসে। আর আমরা এখান থেকে যে কটা মোটামুটি ঠাকুর দেখা হয় ঠাকুর দেখবো, আর একটু শপিং মলেও যাওয়ার আছে, কেননা সব সময় তো বেরোনো হয় না, যখনই বেরোই টুকটাক কিছু বাড়ির জন্য কিনে রাখি, সেটা পরে কাজে লেগে যায়। এখানে হাত ধুয়ে নিচ্ছি। আর মন্দিরে মন্দিরে উঠেছিলাম, ওখানে নেমে এসে জুতো পরে তারপর হাত ধুয়ে আবার মন্দিরের কাছে যাচ্ছি, তার জন্য হাতগুলো ভালো করে ক্লিন করে নিলাম। হয়তো এখান থেকে আর কয়েকটা প্যান্ডেল দেখবো, মানে এর থেকে এখান থেকে একটু মলে যাওয়ার, মানে শপিং মলে যাওয়ার ইচ্ছা আছে।
এখানটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে লাইটিং করেছে। আর যেহেতু এখানে একটা ছোটোখাটো একদম দুর্গা, দুর্গার মুখ রেখে, দুর্গা ঠাকুরের মুখ রেখে পূজা হচ্ছে। আর মিশনে আমরা যখনই আসি অনেকক্ষণ টাইম স্পেন্ড করি। তো আজকেরও কিন্তু অনেকক্ষণ ছিলাম এই সিঁড়িতে, অনেকক্ষণ বসেও ছিলাম। এখানটাই প্রার্থনা করা হয়। তো প্রার্থনার টাইমটা যেহেতু পেরিয়ে গেছে, তারপরে আমরা এসছি। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে।